আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ।
আমার একটা জিজ্ঞাসা, কোরআন থেকে দয়াল নবীর নির্দেশে একটা মসজিদ পুরাইয়া দেওয়া হয়েছিল, মসজিদ বানাইছে, ওই মসজিদ পুরাইয়া দেওয়া হইল, কারণ ছিল কি?
হ্যাঁ, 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 বাহ,
মসজিদের নামটা ছিল কি? কি জানা দরকার আছে না?
আছে।
এখনো যদি ওই কাম হয়, ওই মসজিদ জ্বালাইয়া দিব না রাখবো?
হ্যাঁ।
আমরা তো বাস্তবতার বাইরে কেউ না।
আগুন লাগিল আগুন ভাই কেমন করে,
আগুন লাগিল আগুন ভাই কেমন করে,
আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা জলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
আরে জ্ঞানী গুণী যত জনা শুনেন দিয়া মন, আরে যেইভাবে তে নীরবতা করতেছেন পালন, বাবা এইভাবে তে সবাই মিলে থাকিলেন নীরব, আমাদেরই মনের কথা বলা যাবে সব, সবাই মিলে বসে বাবা করলে একটু দোয়া, সকলেরই দোয়া পেলে হবে রে গান গাওয়া। আর এই তোমাদের চাওয়া পাওয়া থাকিবে আসরে,
এই তোমাদের চাওয়া পাওয়া থাকিবে আসরে,
এই তোমাদের চাওয়া পাওয়া থাকিবে আসরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা জলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
ওরে একদিনেতে দয়াল নবী করিলেন কি কাম, আমি সেই কথাটা বলার জন্য উপস্থিত হইলাম। এক যুদ্ধে আমার দয়াল নবী হইছে রওয়ানা, এমন সময় ঘটে গেল একটি ঘটনা। কিছু মানুষ আইসাই আমার নবীর কাছে কয়, শোনেন শোনেন দয়াল নবী বলিব বিষয়, আমরা নতুন একটা মসজিদ ঘর করেছি নির্মাণ, সেইখানেতে বলবো আমরা বলিয়া জবান, মসজিদ ঘরখান উদ্বোধন করিবেন আপনি, আরে ইমামতি করবেন আপনি আমরা তাহা জানি, দয়া করে ইমামতি করিবেন আজ করে যাবেন আজকে আপনি সেই যে ধর্মের কাজ গো, ধর্মের ওই না কাজ।
গো ধরবে সে যে লাজ গো, ধরবে সে যে লাজ।
ওই আমার নবী বলে, আমার নবী বলে ইমামতি করবো এসে ফিরে,
নবী বলে ইমামতি করবো এসে ফিরে।
আরে নবী বলে ইমামতি করবো এসে ফিরে, অমর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, অমর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, অমর আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা জলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।
আমার দয়াল নবী যুদ্ধ থেকে ফিরে আসলো যখন, আবার তারা ঘিরিয়া ধরেছিল তখন, ডাক দিয়া কয় দয়াল নবী আছি অপেক্ষায়, এই মসজিদ ঘরে ইমামতি করবেন এই সময়। ওরে তাড়াতাড়ি মসজিদ ঘরে ঢুকে আপনি যান, আরে তাড়াতাড়ি ইমাম হইয়া নামাজটা পড়ান। আমার আল্লাহ বলে ও গো দোস্ত আপনারে দেই কইয়া, এই মসজিদ ঘরে ঢুকিবেন না নিষেধ দেই করিয়া, এইটা কোনো মসজিদ নয় আপনারে জানাই, আপনাকে হত্যা করার জন্যই একটা চক্রান্ত করে তাই। আরে দেখতে শুধু মসজিদেরই মতোই একটা ঘর, আপনাকে মারার জন্য এই ঘরের ভিতর গো, এই ঘরের ভিতর।
ঘরের ভিতর গো, এই ঘরের ভিতর গো, এই ঘরের ভিতর।
ওরে নামাজ পড়তে গেলে তারা ফেলবে আপনাই মেরে,
নামাজ পড়তে যায় তারা ফেলবে আপনার তীরে।
নামাজ পড়তে গেলে তারা ফেলবে আপনি মেরে, ওমর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ওমর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ওমর আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা জলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
বাবা কোরআনেতে সেই মসজিদের নাম খানি আছে, জেরার মসজিদ বলে বাবা কোরআনে বলেছে, নাম হলো তার জেরা, সবারে জানাই ক্ষতি সাধনের ঘর সেইটা বইলা দিলাম। তাই আমার দয়াল নবী ওইখানেতে নামাজ পড়তে গেলে সেইখানেতে মেরে ফেলতো সকলে মিলে। তারা ছিল ইহুদি নাসারা যারে কয়, মসজিদের মতো দেখতে শুধু মসজিদ কিন্তু নয় রে, মসজিদ কিন্তু
মসজিদ কিন্তু নয় রে, মসজিদ কিন্তু নয় রে, মসজিদ কিন্তু নয়।
বাবারে এই কথাটা পাওয়া যাবে কোরআনের ভিতরে,
এই কথাটা পাওয়া যাবে কোরআনের ভিতরে।
এই কথাটা পাওয়া যাবে কোরআনের ভিতরে। আমার আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, আমার আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, আমার আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।
আমার আল্লাহ বলে তাড়াতাড়ি মসজিদখানা হায় আগুন দিয়া পুড়াইয়া ফেলে নেই সময়। আসলেতে এইটা কিন্তু মসজিদ ছিল না, দয়াল নবীর ক্ষতি করার জন্য ঘটনা। এই কারণে মসজিদখানা দিল পুরাইয়া। এই কথাটা জালাল ভাই গেছে জিগাইয়া, ওরে যতটুকু সংক্ষেপেতে দিলাম তার জবাব, আর জবাবের ভিতরে ভাই হলো না অভাব গো, হলো না অভাব।
হলো না অভাব গো, হলো না অভাব গো, হলো না অভাব।
ওরে আরো একটা কথাই আমায় জিগাইল আসরে,
আরো একটা কথাই আমায় জিগাইল করে,
ওরে আরো একটা কথাই আমায় জিগাইল আসরে, আমার আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, আমার আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, আমার আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।
গানটা অনেক পুরানা দিনের একটা গান, দেওয়ান বাড়ির মহাপুরুষ সে আব্দুল খালেক দেওয়ান বাবাজি, তার লেখা মুখ নিঃসৃত এই কালাম। সারাদিন কররে বান্দা দুনিয়াদারির কাম, যে সময় দিয়েছে তোমায় ল মালিকের নাম, মনরে হেলাতে বেলা ডুবায়।
দুনিয়াদারির তোকাব্বরি, বাহাদুরি, অহংকারী, হিংসা, গীবত, পরের নিন্দাচারী অহরহর করে বেড়াই, আমার যে মুক্তি কিসে আমি একবারও সেটা ভাবি না। এজন্য আল্লাহ বলেছে, পরের সমালোচনা করিও না, পরের নিন্দা করিও না, পরের নামে গীবত করে বেড়াইও না, একমাত্র তুমি তোমার নিজের সমালোচনা করো।
কথা সত্য।
কার কি হবে সেই দায়িত্ব তার, আমি কাকে কোথায় দিব সেটা আমি জানি, কিন্তু তোমার কি ব্যবস্থা, তোমার ব্যবস্থার রাস্তা তোমারই করতে হবে।
আরে হ্যাঁ
তো সেজন্য আল্লাহ বলে, বান্দা যদি আমাকে একবার স্মরণ করে আমি তাকে দশবার স্মরণ করি, অর্থাৎ দশ দিকে তাকে মায়া দয়া দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ
আল্লাহ তাআলা পছন্দ করে তওবাকারীকে। আমরা যখনই ঘর থেকে বের হব তওবা পাঠ করব। তওবার মাধ্যমে ডাইন পাটা দরজার সামনে দিয়ে মাটিকে একটা ভক্তি জানাবো, ভক্তি জানাবো, ভক্তি জানাবো। মা খাকি, তোমার বুকে পা রেখে আমি চলাফেরা করি, আবর্জনা যত কিছু তুমি হজম করে নাও, তোমার মতো ধৈর্য সৃষ্টিতে কারো নাই, তাই আমিও যেন তোমার মতো ধৈর্য নিয়ে চলতে পারি। আল্লাহর কাছেই প্রার্থনা করি। আমি সবসময় তওবার মাধ্যমে থাকবো। আল্লাহ বলে তওবাকারীকে আমি পছন্দ করি।
হ্যাঁ
আমার নাম গাফুরুর রাহিম। আমি বান্দার দোষ ত্রুটি গোপন করার জন্য আমি সবসময় প্রস্তুত থাকি। তবে বান্দা নিজের দোষটা যদি নিজে গোপন করতে পারে, তাহলে আমি তারে আর কোনো দিন আসামির কাঠগড়ায় দাঁড়।
আরে কথা সত্য।
আল্লাহ তো অনেক হাউস করে আমাদেরকে সৃষ্টি করছে বাবা। আমাদেরকে আল্লাহ কলঙ্কিত করতে চান না, কারণ আল্লাহই তো লজ্জা পায়। এজন্য আল্লাহ বলেছেন, তুমি কখনো তোমার অপরাধ তুমি যদি প্রকাশ না করো, তাহলে আমি সেটা প্রকাশ করব না। এখন আসেন, আল্লাহ এই সুযোগ দিয়েছে, কিন্তু আমরা তো নিজেদের অপরাধ নিজেরাই প্রকাশ করে বেড়াই। একজনের সাথে বন্ধুত্ব হলো, তার গলা ধরে আপনি যৌবনে কি করেছেন, অকারেন্স, অন্যায়, কোন নারীর সাথে ছলনা করে তার ইজ্জত লুণ্ঠন করেছেন, কামচরিত্র চরিতার্থ করে তারে ধোকা দিয়েছেন, এই সমস্ত কথা আপনি আপনার বন্ধুর সাথে শেয়ার করুন।
হ্যাঁ আহা
করে না? অনেক বেকুব আছে না এরকম?
করে করে করে।
অনেকে করে। এরা প্রতিযোগিতা লাগায়, তোর জীবনে কয়টা অন্যায় করছো সারা, আমি কয়টা করছি বেটা, কি করছো জীবনে?
আরে হ্যাঁ,
আমার আল্লাহ বলে, ওরে আমার বান্দা, তুমি তোমার জন্য বড় জালিম, তুমি তোমার প্রতি যেই জুলুম করতেছো, আমি চাই তোমাকে দয়া করতে, আর তুমি তোমার জন্য সবচেয়ে বড় জালিম। তুমি তোমার অপরাধের সাক্ষী রাখলা, যখন সাক্ষী রাখলা তখন আমি তোমাকে আর ক্ষমা করতে পারবো না, আমি তোমাকে যথার্থ বিচার করার জন্য আমি তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো।
কথা সত্য।
কি বাবা, মনে মনে ভাবনা আসে না যে নিজের অপরাধ আমি নিজেই সাক্ষী রেখেছি?
হ্যাঁ,
আপনি যেই বন্ধুটির কাছে আপনার দুশ্চরিত্রের গপ্প তারে শুনাইলেন, আর কি কোনোদিন সেই বন্ধুর কাছে আপনি চরিত্রবান হতে পারবেন?
না না না,
সে কি আর কোনোদিন আপনাকে বিশ্বাস করবে?
করবে না,
কোনোদিন আপনাকে আর বিশ্বাস করবে না।
করবে না। আরে
তাই আমরা যা করার করেছি, আমরা যেন এই ভুলটি আর কখনো কেউ না করি।
না করি।
এই ছোট ছোট বিষয়গুলি আমরা যদি একটুখানি সংযম এবং সাবধানতা অবলম্বন করি, তাহলে অবশ্যই মালিকের কাছে আমরা ভালোভাবে পৌঁছাইতে পারবো।
হ্যাঁ,
এখন চলে আসেন আমার ভাই জালাল ভাই তুতা,
আরে হ্যাঁ, তোতা। হ্যাঁ
রেখে গেছে কয়েকটি কথা,
হ্যাঁ, নিশিতে আছে একটা থোতা।
সেই কথাগুলি বলতে হবে। এক নম্বরে কি কথা?
টাকাটা নেন আফা, ওই যে আরে টাকা আইতাছে খালি।
এক আশেকান একশত টাকা উপহার করেছে, আমার কাছে প্রশ্ন করেছে, আমি লিখে রেখেছি কোন মসজিদটাকে আল্লাহ আগুন লাগাইয়া, ওখানে আমি কইতাছি ওখানে তুঙ্গ মনে হইছে, এমন লেতুর লইয়া পড়ছি আমি, বাবা আরে বাবা।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
ও হ্যাঁ, আমার Jalal sarkar তুতা, আমি তুতা ভাই কই, আবার লেখাও রাখছি তুতা ভাই, আমি মেমোরি করে রাখছি, কারণ এই নামটা খুব মধুর একটা নাম।
হ্যাঁ, কত?
মা বাবা যখন তুতা কইয়া ডাক দেয় তখন এর চেয়ে মধুর ডাক আর কিছুই হয় না। এটাই হলো সবচেয়ে বড় একটা ভালোবাসা। তাই আমাদের বাউল বন্ধু জসিম বাবাজি একশত টাকা উপহার করেছে।
হ্যাঁ।